নৈহাটি পুরসভার ১ নম্বর ওয়ার্ডের আম্রপল্লী এলাকা ধীরে ধীরে রাজ্য জুড়ে বড়িগ্রাম হিসেবেই পরিচিতি লাভ করেছে। এই এলাকার প্রত্যেকটি বাড়িতে সকাল থেকেই শুরু হয়ে যায় বড়ি তৈরি করার কাজ। ভোরবেলা থেকে আম্রপল্লী এলাকার বাসিন্দারা বড়ি তৈরি করতে শুরু করেন। তারপর সেই বড়ি রোদে শুকিয়ে প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন বাজারে। ওই এলাকার বাসিন্দারা জানান, বড়ি গ্রামের বড়ি আজ শুধু আর রাজ্যে সীমাবদ্ধ নয়, রাজ্যের বাইরেও বিভিন্ন এলাকায় পৌঁছে যাচ্ছে। তবে তাদের আক্ষেপ, বর্তমান যুগে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে এই শিল্প। তবে সরকারিভাবে বড়ি শিল্প বাঁচাতে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আগের তুলনায় লাভের মুখ দেখা বন্ধ করে দিয়েছেন বড়ি ব্যবসায়ীরা। তবুও পেটের তাগিদে আজও আম্রপল্লী এলাকার বাসিন্দারা সকাল থেকেই সুস্বাদু বড়ি তৈরিতে নিজেদের ব্যস্ত রাখছেন। তাদের আশা, আবারও পুরনো ছন্দে ফিরবে এই শিল্প।
কত লোক তৈরি করে তাও?
প্রচুর লোক।
কিন্তু বড়ি গ্রাম হিসেবে পুরো জায়গায় সব প্রচারিত হয়ে গেছে বড়ি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই বড়ি করে, বড়ি করেই বেঁচে আছে।
হ্যাঁ,
কাজকর্ম তো নেই তেমন কিছু। এই আমাদের পোলাপানে এই তো কাজকর্ম নেই, কী করবে? এই বড়ি তৈরি করে এই দিয়ে কোনোরকম চলছে।
কোথায় কোথায় যায়, কোথায় কোথায়?
এ অনেক দূরে।
রাজ্যের বাইরেও যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে চলে যায়, এই উড়িষ্যা, বিহার সব জায়গায় বড়ি যায়।
তাও কোথায় কোথায় যায়? এই বড়ি এখান থেকে যায়। আচ্ছা, বলছি সরকারি কোনো দিন সুযোগ সুবিধা পেয়েছেন? লোকজন এসেছে?
না না, আমরা কোনো কিছু পাইনি।
কেন পাননি? কোনোদিন চেষ্টা করেছেন?
চেষ্টা কী করব, চেষ্টা করলেও তো হচ্ছে না।
মানে সরকারি কোনো লোক সম্বল এখানকার কোনো কেউই সম্বল দিচ্ছে লোনের কোনো ব্যবস্থা করেছেন?
না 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 না,
লোন
লোন আমরা লোনের ব্যবস্থা করিনি। এমনি বাবা আমরা যেভাবে এই খেটে ফেটে আছি, লোন দিলে তো আমার ওটা শোধ করতেই হবে।
এই সরকারি সুবিধা পেলে তো সুবিধা হবে অনেকটা
সরকারি
আর সুবিধা তো হবে, তা আমার সেটা দিতে হবে না।
কাজ।
না, সরকারী সাহায্য পেলে আপনাদের তো শিল্পটা বাঁচিয়ে রাখা যাবে।
বাঁচিয়ে তো রাখা যায়। ছেলেরা এখন পর্যন্ত ওই সরকারি সাহায্য আনেনি।
সরকারি লোকও আপনাদের কাছে আসে।
না।
বছর হয়েছে।
15 বছর হয়েছে।
হুম।
15 বছরে ব্যবসায় কী রকম প্রফিট হচ্ছে?
ব্যবসায় প্রফিট এতে তেমন কিছুই নেই, বুঝলেন। এ যেভাবে এর পিছনে খাটতে হয়, চারটে পাঁচটা লোক খাটতে হয়, সেই হিসাবে এর মানে প্রফিট তেমন কিছুই নেই।
হুম হুম হুম। আচ্ছা
যেহেতু কম্পিটিশন বাজার, এবার আমি যে দামে মাল দিচ্ছি তার থেকে আর একজন 2 টাকা কম দিচ্ছে, আমার পাইকার গিয়ে 2 টাকা কম ওখানে পেয়ে ওখান থেকে নিয়ে চলে যাচ্ছে। এবার আমি মাল বানিয়ে ঘরে ফেলে রাখলে মালগুলো কালার ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তার মানে মাল কাঁচামাল তো, এগুলো হচ্ছে কি তৈরি করার এক সপ্তাহের মধ্যে বিক্রি করতে হবে।
এবছরে কিরকম বিক্রি বাট্টা হলো?
এবছরে বিক্রি একদম মানে তেমন কোনো বিক্রি নেই।
এই পাড়াটা কি পুরো বড়ি পাড়া?
এই পাড়াটা এখন বড়ি পাড়ার নাম হয়ে গেছে, সবাই বড়ি করে না, তার মধ্যে কিছু কিছু বাদ আছে।
হুম।
সবার তো জায়গা নেই, প্রচুর জায়গার দরকার, ম্যাক্সিমাম লোক বড়ি করে।
ম্যাক্সিমাম লোক বড়ি করে। তো বড়ির ব্যবসাটা কী কারণে মাথায় আসলো আপনার?
বড়ির ব্যবসাটা আগে দেখুন, আগে যখন এইখানে সব এত বেকার ছিল তখন ওই দিনমজুরি লেবারের কাজ করতে যেত, বুঝতে পেরেছেন?
হুম
যখন লেবারের কাজ করতো, লেবারের কাজ করে করে এখানে প্রসাদনগরে বড়ির কাজ হতো।
হুম
তখন ওইখানে দেখে দেখে দেখছি যে বড়ি ডাল দিয়ে বড়ি তৈরি করে বিক্রি করে বেশ মোটামুটি ভালো পয়সা হচ্ছে। তাহলে এর মধ্যে কিছু ব্যবসায়ী লোক ছিল, ওরা তখন থেকে শুরু করে। ওরা সেই ব্যবসা শুরু করার পরে তো সবাই দেখছে যে ভালো প্রফিট আছে মোটামুটি, ওই লেবারের কাজের থেকে ভালো আছে।
হুম।
তখন থেকে এই ব্যবসার মধ্যে সবাই চলে আসে।
কত বছর করলেন বড়ি?
আমি করেছি 15 বছর। আমি এর আগেই টুকটাক
কি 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 ডালের বড়ি হয়?
এটা মটর, মুসুরি, বিয়লি,
হুম। এই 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 গ্রামটাকে বড়ি গ্রাম বলা যেতে পারে?
মটর। হ্যাঁ, না, বড়ির গ্রাম বলা আম্রপল্লী পূর্বপাড়া।
আম্রপল্লী পূর্বপাড়া, মানে যে কেউ বড়িপাড়া বলেই চেনে,
পূর্বপাড়া, হ্যাঁ, আম্রপল্লী জোড়া কালভেট বললে আমাদের এই হ্যাঁ, বড়িপাল্লা বললেও চিনবে লোকে।
বলেই লোকে চেনে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।